ইস, তোগর মুখের মধ্যে করে বসায়া তোগর মুখের মধ্যে কতক্ষণ কুত্তারে হাগা হা- মানে হাগানো উচিত, বুঝছেন? ওদের মুখটা এমনি আ কইরা থাকবো, কুত্তা দাঁড়ায় দাঁড়া ওর মুখের মধ্যে হাগবো। হালার পুত্তর আবার মিম চোদাও, তোমরা মিম বানাও, হ্যাঁ মিম বানাও, চোরের বাচ্চারা মিম বানাও শালা। আহ!
কি কি কিছু একটা করো প্লিজ।
দেন দেন, সমস্যা নাই, একদিনই তো।
আবার মিম বানাই ভাই, চুরি করে জিতে হাউয়ার পোলে আবার মিম বানাই, এইটা আমি বুঝি না ভাই। আবার লাইভের মধ্যে এসে বড় বড় কথা বলে ভাই। কাজটার বেশি খানি করছে কি কি এই হালার পুতে, হ্যাঁ
খাঙ্কির পোলাও একটা।
ওই আবার আমারা গালি দেয়, হেতে আমারে গালি দেয় ভাই। এ কি কি হালার পুতে, তোর চেহারাটা দেখে লাগে তুই চোর, বুঝছস?
ভাই আমি কয়বার কইছি ভাই, কি কি সামনে ওরে কইছি ভাই, ভাই জীবনে পুটকি মারলে এই খাঙ্কির পোলারে মারবো ভাই। আপনাদের সামনে কয়বার কইছি যে এই এ- এর দেখতে ইচ্ছা করে না, ওরা আমার কোনোদিনও সুবিধা লাগে না এই কিকিরে, কোনোটা দিনও না।
মিম মিম ব্রডকাস্টে তো সব প্লেয়ারদের এক্সেস থাকার কথা না। কি আর বলবো ভাই আসলে। আর যে চোদনার পোলাডি ওগরে সাপোর্ট দিছিলি, কম্পিটিটিভ প্লেয়ার বলস, ম্যানেজমেন্ট বলস, তোগর পাছায় এখন ধইরা কি দিয়ে থাবড়ানো উচিত জানোস? এই যে তোদের পাছায় এই যে এটা ঢুকাই দেওয়া উচিত এখন। যেসব হাউয়ার পোলারা সাপোর্ট দিছিলি, যেসব হাউয়ার পোলারা সাপোর্ট দিছিলে, স্পেশালি কম্পিটিটিভ প্লেয়ার ওপেনলি চুরি করছে দেখার পরেও, বুঝছস?
আজকেও সাপোর্টার আছিল ভাই, আল্লাহ।
তোগর একদম এইটা, নাহলে এই যে ফ্যান হালার পুতেরা, চাটাচাটির অভ্যাস যায় না তোগর, হাউয়ার পোলা হালার পুত, দেখতেছস?